আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমি আপনাদের দয়া এবং ভালোবাসা অনেক ভালো আছি। তো আজকে আমি একটা রেসিপি করব, সেটা হচ্ছে স্যুপ, নুডলসের স্যুপ রান্না করব আর কি। তো দেখতে থাকেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
দেখি, এই রাইয়া জি, কি লিখছো? তুমি কি না দেখে লিখছো? সাফওয়ান কোথায়? এই যে সাফওয়ান, সাফওয়ান,
খাতা ফেলছে কেন?
সাফওয়ানের জন্য নুডলস রান্না করতেছি, নুডলস স্যুপ খাবে।
আম্মু।
জি। হ্যাঁ,
ওই খাতা ফেলাই দিছে।
পরে মার দিব। আমি সিদ্ধ করে সমস্ত পানি ফেলে দিয়ে এখন আবার নতুন করে পানি দিয়েছি স্যুপ রান্না করার জন্য। আমি সামান্য পরিমাণে তেল এবং লবণ দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি নুডলসটা ঢেলে দেব। তার ভিতরে নুডলসের মশলাটা দিয়ে দেব। দুই প্যাকেটে আমি একটা নুডলসের মশলা ব্যবহার করেছি। ওরা ডিম খায় না।
তারপরও আমি এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিয়েছি, এটা আস্তায় থাকবে, এটাকে আর ভেঙে দেব না। তো দেখি খায় কিনা পরবর্তীতে।
এই
আমি এই পাখি দেখাবো। মা,
এটা কি?
এটা নতুন 7 দিন।
আপনাদের কি অবস্থা? হ্যাঁ, কেমন হয়েছে? মজা? ও, ওই ডিম খাবে, আর একটু ডিম ই করে দাও। তুমি খাও কেন? ডিমে কি আছে মানহা? ডিম খেতে চাও না? খাও। মাশাআল্লাহ। বলো, মজা? আচ্ছা খাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খাও।
এখন ডিম বেশি।